Hi everyone, this is my Rakib নিউ এনাদার ব্লক। So আমার ব্লগটি সবাই সাপোর্ট করবেন আর লাইক কমেন্ট করবেন। সো সবাই অনেক ভালো আছেন আশা করি। সো নিউ ভিডিও নিয়ে আসলাম, সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। বন্ধু বান্ধব নিয়ে আসলাম পোস্ট ছবি তোলার জন্য। সো ওরা ছবি তুলতেছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। সো তাই ভাবতেছি যাক ছবি তোলার জন্য আসছি যখন কয়েকটা ভিডিও পোস্ট করি, সো ব্লগ হয়ে যাবে। সিম্পল বিষয়, বন্ধু বান্ধব নিয়ে ভিডিও করা অনেক ভালো। আর ও অনেক আমার সাথে মজা নিল, সো একটু মজা চলে একটা কিছু কথা বললো। সো আমি সিরিয়াসলি নিয়ে নেই, বন্ধু বান্ধব বেশি তো। সো দেখেন ওরা ছবি তুলতেছে আর আমি ভিডিও করতেছি। সো মনে হইতেছে যে গ্রামের মতন পরিবেশটা মোটামুটি ভালোই লাগতেছে। সো বাদ আমি একটা টিকটক শর্ট ভিডিও নিলাম আর রিলস ভিডিও নিলাম। সো আমার ব্লগটি সবাই দেখতে থাকেন। আজকের ব্লগটি হচ্ছে যে ছবি তুলবো কয়েকটা, এই ভিউয়ার্স সাপোর্ট করবেন সবাই। আর হাসির চলে কটা ভিডিও নিলাম। সো আমার আঞ্চলিক ভাষায় আমি বলতেছি তো, সো একটু অনেকে নাও বুঝতে পারেন। সো আমাদের দেশের বাড়ি বা ব্রাহ্মণবাড়িয়া, সো আমরা সদর। তো এখন ভিডিও করতেছি, মেঘলা মেঘলা আকাশ, বাপটা অনেক ভালোই লাগতেছে। নিজে একটু গেট আপ হালকে সিম্পলভাবে একটা গেট আপ ধরে বাইরে এলাম, বেশি একটা ভাবসাব নিয়ে নাই। সো এটা হচ্ছে দেখেন ওই ভিডিও করতেছে আর আমিও ভিডিও করতেছি। শহরও বলতে পারেন, গ্রামও বলতে পারেন। তো আমি ওই যে কয়েকটা ছেলে দেখতেছেন মাছ মারতেছে আর ওরা টিকটক শট নিতেছে। ও দেখেন সিগারেট মোর মধ্যে লাগে ভিডিও পোস্ট নিতেছে। সো বারবার সিগারেটটা পড়ে যাচ্ছে। সো ওই খুব ভালো ভিডিও করে। ওই দেখেন ও কী করতেছে, আমাকেও বলতেছে যে Rakib কী করতেছো, ব্লগ করতেছো নাকি? হ্যাঁ ব্লগ করতেছি, যে সিম্পলভাবে একটা ভিডিও করি।